ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। যখন আপনি বলেন আস্তাগফিরুল্লাহ, তখন আপনি আসলে বলছেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারের বেশি ইস্তেগফার করতেন, অথচ তিনি ছিলেন গুনাহমুক্ত। ভাবুন আমরা কত বেশি এর প্রয়োজন বোধ করি। আপনি হয়তো মনে মনে ভাবছেন আপনি অনেক গুনাহ করছেন, আপনাকে আর আল্লাহ কখনো ক্ষমা করবেন না। আপনি কি মনে করেন আপনার নাম হয়তো আল্লাহর দৃষ্টি শেষ হয়ে গেছে? আপনি কি মনে করেন আপনার নাম হয়তো আল্লাহর দৃষ্টিতে শেষ হয়ে গেছে? কিন্তু না প্রিয় দর্শক, এমন ভাববেন না কখনো, কারণ মহান আল্লাহ তাআলা নিজে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আজ আমি আপনাকে বলবো সেই এক দোয়ার কথা যা আপনার শুধু ক্ষমাই করাবে না, কবরেও আলোর ঝলক এনে দেবে। যে মানুষ আল্লাহর দিকে ফিরে আসে তার মৃত্যু হয় ঈমানের সঙ্গে, কবর হয় নূরে ভরা। তাহলে আপনারা কে কে ঈমানের সঙ্গে মৃত্যুবরণ করতে চান তারা একটা কমেন্ট করে যান, হয়তো আমরাও আপনার জন্য দোয়া করতে পারি। আর আজ থেকে কে কে তওবা করবেন তারা একটু সাড়া দিয়ে যান। পৃথিবী ততদিন ধ্বংস হবে না যতদিন একজন ইমানদার ব্যক্তি এই দুনিয়ার মাটিতে থাকবে। এটা আল্লাহর প্রতিশ্রুতি। তাই এই ইস্তেগফারের দোয়া শুধু দুনিয়া নয়, আখিরাতেও নিরাপত্তার চাবি। যখন কেউ প্রতিদিন ইস্তেগফার করে তার জীবনে এক সময় বদলে যায়, আগের মতো কষ্ট লাগে না, অপ্রত্যাশিতভাবে সাহায্য এসে যায়, হারানো শান্তি ফিরে আসে। এটা কোনো ম্যাজিক নয়, এটাও আল্লাহর প্রতিশ্রুতি। ফজরের পরে তেত্রিশ বার, রাতে ঘুমানোর আগে অন্তত সত্তর বার, নামাজ শেষে অন্তত একবার বলুন আস্তাগফিরুল্লাহ। আর যদি আপনি মনে করেন আপনার জন্য আর ক্ষমা নেই, তাহলে এই ভিডিও শেষ হতেই একবার বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবি আতুবু ইলাইহি। দেখবেন বুকের ভার কমে যাবে, মনে শান্তি আসবে, কারণ আল্লাহর রহমত এত বিশাল যে সেখানে আপনার মতো পাপীকেও তিনি ভালোবাসেন, জায়গা দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইস্তিগফার করো, আমি তোমার জন্য আকাশ থেকে বরকত পাঠাবো, মন শান্ত করে দিব, পাপের ভার থেকে মুক্তি দিব, দুঃখ দূর হয়ে যাবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ইস্তিগফার করবে আল্লাহ তাকে দুঃখ থেকে মুক্তির রাস্তা দেখান, রোগ ব্যাধি কমে, কারণ গুনাহ ভারী অনেক সময় কষ্টের কারণ হয়।